পৃথিবীর একমাত্র প্রাণী যার বাচ্চারা ডিমের ভেতর থেকেই কথা বলা শুরু করে দেয়। খুব চেনা একটি প্রাণী, চমকে উঠবেন জেনে। এই বিশ্বে প্রত্যেকটা প্রাণীর মধ্যে রয়েছে বিভিন্ন রকমের বৈশিষ্ট্য। আমরা জানি যে কোনো চাকরির পরীক্ষায় জেনারেল নলেজ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এমন কিছু সাধারণ প্রশ্ন রয়েছে যা আমাদের অনেকেরই অজানা, কিন্তু চাকরির পরীক্ষার আগে নিজেকে ভালো করে তৈরি করে নেওয়া খুব দরকার। হঠাৎ করে যদি আপনাকে প্রশ্ন করা হয়, বলুন তো পৃথিবীতে এমন কোনো প্রাণী ডিমের ভেতরেই গান গাইতে বা কথা বলতে পারে, তাহলে অনেকেই অবাক হবেন। এর উত্তরও অজানা অনেকের। এ বিশ্বে সত্যিই রয়েছে এমন এক প্রাণী। এ বিশ্বের প্রত্যেকটা শ্রেণীর মধ্যে রয়েছে বিভিন্ন রকমের বৈশিষ্ট্য। কোনো প্রাণী ডিম ফুটে বাচ্চা বের হয়, আবার কোনো প্রাণী সরাসরি বাচ্চা হয়। তবে যে প্রাণীর বাচ্চারা ডিমের মধ্যেই কথা বলতে শুরু করে তা আবিষ্কার করেছিলেন সুইজারল্যান্ডের জুরিখ বিশ্ববিদ্যালয়ের পিএইচডি ছাত্র, বর্তমানে বিজ্ঞানী গ্যাব্রিয়েল জর্জিউজ কোহেন। বলতে পারবেন কোন সেই প্রাণী? সেই প্রাণীটি হলো কচ্ছপ। জানা গিয়েছে, গ্যাব্রিয়েল জর্জিউজ কোহেন একটি বিশেষ মাইকের মাধ্যমে বুঝতে পেরেছিলেন যে কচ্ছপের বাচ্চারা ডিমের ভেতরে থাকাকালীনও কথা বলে। অবশ্য তিনি দাবি করেছিলেন ডিমের মধ্যেই এক ধরনের গান করেন কচ্ছপের বাচ্চারা। কোহেন আবিষ্কার করেছিলেন এই প্রাণীগুলি তাদের শ্বাসের মাধ্যমে যোগাযোগ করে। সামুদ্রিক কচ্ছপগুলি আসলে তাদের ডিমের মধ্যে থেকে গান গেয়ে বার্তা ও নিশ্চিত হয় যে তারা একই সময় ডিম ফুটে বেরোবে। এটি তাদের ডিম ফোটানোর সময় অন্য শিকারী প্রাণীদের আক্রমণের হাত থেকে বাঁচার একটি পদ্ধতি। এছাড়া মা কচ্ছপের সঙ্গে যোগাযোগ করারও পদ্ধতি, যদিও সেই আওয়াজ খালি কানে শোনা অসম্ভব। তবে বিজ্ঞানীদের এই তথ্য অবাক করেছিল সকলকে। Bureau report, news Abikal.